রাজীব দাস যেভাবে দেশের জন্য আত্মবলিদান দিয়েছে তা কোনো ভাষায় ওনাকে ইয়ে করা যায় না। এবং উনার পরিবারের যেভাবে কষ্ট বেদনা কালকে গিয়ে দেখলাম, এবং উনার মা বাবার কন্ডিশন খুবই খারাপ, তো আমরা উনার পরিবারের পাশে আছি এবং উনাকে সমবেদনা জ্ঞাপন করছি। রাজীব নুনিয়া পুরো যুব সমাজের জন্যে উনি আদর্শ হয়ে দাঁড়িয়েছেন, যুব সমাজকে রাস্তা দেখিয়ে দিয়েছেন যে কিভাবে দেশের জন্য, দেশের সেবায় নিজের আত্মবলিদান দিতে হয় এবং যুব সমাজকে উনি উৎসাহিত করে গেছেন। উনার জীবন বৃথা যাবে না। উনার যে শহীদ উনি যে বলিদান দিয়েছেন, সেই বলিদান আমাদের জন্য ইন্সপিরেশন হয়ে দাঁড়িয়েছে পুরো সমগ্র যুব সমাজের জন্য। উনার পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি এবং উনাদের পাশে আমরা সবসময় দাঁড়িয়ে আছি।
श्री राजीव नुनिया जी दो हज़ार चौबीस में बी एस एफ ज्वाइन किए थे। इनका ट्रेनिंग बढ़िया तरह से अच्छा चला। ट्रेनिंग करने के बाद इन्होंने कसम खाया, पासिंग आउट परेड हुआ। होने के बाद इन्होंने घर पे छुट्टी आया। घर पे आने के बाद सभी परिवार से मिले। मिलने के बाद दोबारा अपना छुट्टी काट के आपस यूनिट गए। यूनिट में जाने के बाद इनका जो है पहला पोस्टिंग जम्मू एंड कश्मीर अखनूर जगह पे हुआ था। प्लेस का नाम था अखनूर। उसी जगह ये संतरी पे थे। ड्यूटी के दौरान एक बैग लैंडस्लाइड हुआ। लैंडस्लाइड होने के कारण कि बारिश के चलते जो है बादल फट गया। बादल फटने से बहुत तेज़ बारिश हुई और बारिश होने के बाद लैंडस्लाइड हुआ, जिसके चलते काफ़ी नुकसान पहुंचा और ये लोग जहां जिस पोस्ट में ड्यूटी कर रहे थे वो पोस्ट भी वही लैंडस्लाइड के अंदर आकर दब गई, जिसके चलते इनका वीरगति प्राप्त हुई।
আজ আমাদের উধারবন্দের এক সুসন্তান, দয়াপুর বাজারঘাটের বাসিন্দা আমাদের বীরগতি প্রাপ্ত হয়েছেন রাজীব নুনিয়া। মাত্র তেইশ বছর বয়সে উনি ওনার কর্তব্য পালন করার সময় উনি জম্মুর আখনুর সেক্টরে যে হরপা বান এসেছিল, সেই হরপা বানে ওনার এই শহীদ হয়ে যান কর্তব্য পালনের সময়। ওনার সেই শহীদের দেহ যখন কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসে পৌঁছায়, পুরো উধারবন্দ সহ সমগ্র বরাকবাসী এখানে উপস্থিত হয়ে এই বীর শহীদের প্রতি ওনাদের শ্রদ্ধাঞ্জলি জানান। এরপর ওনাকে ওনার বাজারঘাট উধারবন্দ দয়াপুরস্থিত বাসভবনে নিয়ে যাওয়া হয়। বিএসএফ আধিকারিকরা সহ জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের আধিকারিকরা সবাই এখানে উপস্থিত হন এবং বিভিন্ন দলীয় কার্যকর্তারা দেশ মায়ের এই বীর সন্তানকে ওনাদের শ্রদ্ধাঞ্জলি জানান। তারপর বর্তমানে উধারবন্দ শ্মশান ঘাটে ওনার শেষকৃত্য চলছে। এখানে বিএসএফের পক্ষ থেকে ওনাকে সালামি প্রদান করা হয় এবং ওনাকে শেষ শ্রদ্ধা জানিয়ে ওনার এই সৎকার্য এখানে এখন সম্পন্ন হচ্ছে। ওনার বিদেহী আত্মার, এই বীর জওয়ানের বিদেহী আত্মার আমরা সদ্গতি কামনা করছি এবং উনি সমগ্র ভারতবাসীর সঙ্গে আমাদের উধারবন্দবাসীকেও গর্বিত করে গেছেন। ওনার প্রতি আমাদের সশ্রদ্ধ নমন আমরা জ্ঞাপন করছি।